আমার বানানো সবকটা মাছের রেসিপির মধ্যে এটাই আমার সবচেয়ে সেরা লেগেছিল। তো hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানাবো মাছের দুর্দান্ত একটা রেসিপি। তার জন্য সবার প্রথমে আমি বড় বড় সাইজের এরকম রুই মাছ নিয়েছি। এটা যে কোনো বড় মাছ দিয়ে বানালেই কিন্তু হবে। এবার মাছগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। মাছগুলোর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে প্রতিটা মাছের গায়ে একটু মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু হলুদের ব্যবহার করব না, শুধুমাত্র লবণ মাখিয়ে মাছটা কিছুক্ষণ রেখে দেব। অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সব কিছু একসাথে বেটে নেব। এতে কিন্তু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করব না, যা ঝাল হবে তা মূলত কাঁচা লঙ্কা দিয়েই হবে। তাই চাইলে আপনারা কাঁচা লঙ্কার পরিমাণটা এখানে বাড়িয়েও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চার মগজ। এখানে চার মগজের পরিবর্তে চাইলে কাজু বাদামও দেওয়া যেতে পারে, তবে আমি আজকে চার মগজ দিয়ে বানিয়েছি। 2 চামচ মতো চার মগজ দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেব টক দই। একটা ছোট্ট বাটি মাপ করে এক বাটি মতো টক দই নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে সব কিছু একসাথে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। রান্নাটা কিন্তু সাদা তেল দিয়েই বানাতে হবে। তেলটা দিয়ে দেওয়ার পর তেলটা একটু ভালোভাবে গরম করে নেব, যাতে মাছগুলো দেওয়ার পর কড়ার গায়ে না আটকে যায়। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলো মাছ বানাবো তাই সবগুলো তো আর একসাথে ভাজা যাবে না, আমি দুটো তিনটে ব্যাচে সব মাছগুলো ভেজে নেব। প্রথমে এখানে 4-5টা মতো মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে এই রেসিপিটার ক্ষেত্রে মাছ ভাজার কিন্তু একদম দরকার নেই, জাস্ট দুটো পাশ একটু উল্টে পাল্টে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু বানানো ভীষণই সহজ, তবে খেতে দুর্দান্ত। ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে অপূর্ব হয়। যে কোনো দিন অবশ্যই এভাবে মাছের রেসিপিটা কিন্তু বানিয়ে দেখতে পারেন। তারপর আমাকে জানাবেন খেতে কেমন হয়েছিল। এভাবে একটু সময় ধরে মাছটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল করে কিন্তু আমি আর ভাজবো না। এরকমভাবে ভেজে মাছগুলো তুলে নেব। একইভাবে আমি দুটো ব্যাচে বাকি মাছগুলো ভেজে নিয়েছিলাম। দেখুন এরকমভাবে মাছগুলো ভেজেছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, অল্প একটু দারচিনি আর সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড মতো একটু ভেজে নেব। সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হলে ওই যে মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে করে দিয়ে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ একদম চলে যায়।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, ওই 1 চামচ মতো জিরের গুঁড়ো এখানে আমি দিয়েছি। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। ব্যাস, এখানে আর কিন্তু কোনো মশলা লাগবে না। এখানে হলুদের গুঁড়ো ব্যবহার হবে না, লঙ্কার গুঁড়ো ব্যবহার হবে না। চাইলে একটু ধনের গুঁড়ো দেওয়া যেতে পারে, তবে আমি ধনের গুঁড়ো ব্যবহার করিনি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। যেহেতু টক দই দেওয়া আছে তাই চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হবে, খেতে বেশ ভালো লাগবে। চাইলে চিনিটা কিন্তু দিতেও পারেন বা নাও পারেন, তবে আমার মনে হয় চিনিটা দিলে খেতে বেশি ভালো লাগবে। এবার কিছুক্ষণ সময় ধরে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল। ওই মিক্সির জারটা ধুয়ে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। যেহেতু মাছটা একদম অল্প ভেজেছিলাম তাই মাছটা কিন্তু ওই গ্রেভির মধ্যে একটু সময় ধরে ফোটাতে হবে, তা না হলে মাছটা ভেতর থেকে কাঁচা থাকতে পারে, তখন রেসিপিটা খেতে একদম ভালো লাগবে না। সেজন্য আমি এখানে জলের পরিমাণটা একটু বাড়িয়েই দিয়েছি। এবার গ্রেভিটা ফুটতে শুরু করলে মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে 5-6 মিনিট মতো একটু ভালো করে রান্না করে নেব, যাতে গ্রেভিটা সুন্দরভাবে মাছের মধ্যে যায়। এবার ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। অবশ্যই কিন্তু গরম মশলার গুঁড়োটা দেবেন, তবেই কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আমি এই রান্নাটা একটু এরকম ঝোলঝোলই রাখবো, কেননা এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই টেনে যাবে। আপনাদের যদি মনে হয় যে বেশি ঝোল আছে সেক্ষেত্রে আরেকটু শুকনো করেও নামিয়ে নিতে পারেন, তবে আমি আজকে এরকম ঝোলঝোলই রান্না করছি। ব্যাস, আর কিচ্ছুটি লাগবে না, তাহলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাছের এই রেসিপিটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটা থালার মধ্যে মাছগুলো নামিয়ে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে কম মশলাপাতি দিয়ে এই রেসিপিটা বানানো হয়ে যায়। প্রতিদিন মাছের একই রকম ঝাল ঝোল না বানিয়ে এই রেসিপিটা কিন্তু অবশ্যই যে কোনো দিন একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লাগে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর চ্যানেলটিতে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।